Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. আমার নাম শুভশ্রী and আমরা হচ্ছি the Kiwi Bengalis.
And আমার নাম কৌশিক।
So আজকে হচ্ছে রবিবার and as usual সকাল সকাল উঠে পড়েছিলাম and driving lesson করে চলে এসেছি। অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে driving এ। এখন আমরা একটু বাইরে বেরোচ্ছি because আমার একটা এল প্লেট কিনতে হবে driving এর জন্য। সো কৌশিকের যে গাড়িটা আছে ওটার মধ্যে একটা এল প্লেট লাগাবো ভাবছি, because আমার লার্নার্স লাইসেন্স আছে। সো লার্নার্সের এল, ওই এল প্লেটটা লাগাতে হবে। ইন্ডিয়াতেও I think সেমই রুল, বাট ইয়া ওই এল প্লেটটা লাগালে তাহলে আমি কৌশিকের গাড়িটা আস্তে আস্তে ড্রাইভ করে প্র্যাকটিস করতে পারবো। সো ইয়া আর দেরি করছি না, এখন বেরিয়ে পড়ি। আমাদের ব্রেকফাস্ট অ্যান্ড স্টাফ সব হয়ে গেছে, এসে লাঞ্চ করবো। অ্যান্ড ইয়া চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো আমরা এই এল প্লেটটা পেয়ে গেছি। এটা দেখো $10 দাম ছিল অ্যান্ড এখান থেকে একটা driving লাইসেন্সের একটা ফর্মও নিয়ে নিয়েছি। জানি না কবে করবো, বাট একটা ফর্মও আমাকে দিল। অ্যান্ড ইয়া এখন আমরা একটু প্র্যাকটিস করবো, তাই তো?
Alright, যাই।
যাই, এখনো লাগাইনি এল প্লেটটা, এই দেখো এখানে এখনো ফাঁকা, বাট ইয়া কিনে নিয়েছি। সো প্র্যাকটিস টাইম। ট্রাফিক হয়ে গেছে মোটরওয়েতে এখন আবার। আমরা কোথায় এসে পড়েছি?
হ্যাঁ, আমরা একটা cafe তে আসলাম কল মিড পয়েন্টস। অনেক দিনে, হ্যাঁ, ইয়া, আমাকে অনেক দিন হয়ে গেছে।
আমরা এখানে আগে এসেছি।
So yeah.
Yeah, so আমরা driving করে এই দেখো এই cafe টাতে এসে পড়েছি। অ্যান্ড ইয়া এখন খাবার আসছে। এই দেখো হট চকলেটটা এসে গেছে and এর সাথে দুটো মার্শমেলো দিয়েছে।
I got free hot chocolate.
তুমি একটা Try করো, আমি একটা।
Okay.
সো আমি পিঙ্কটা নিই আর তুমি হোয়াইটটা।
Okay.
Yeah, how is it?
So marshmallow hot chocolate দাও।
ভালো? হট সঙ্গে লাগে। সো এইভাবে এখানে সবাই হট চকলেট খেতে ভালোবাসে, তাই তো? ওকে, এখন আমরা এটা এনজয় করি। আমাদের স্যান্ডউইচটা এসে গেছে, এটা হাফ করে দিয়েছে আমাদেরকে আজকে, সো ভেরি নাইস। এখন আমরা এটা এনজয় করব, তারপরে আবার কি, আবার driving প্র্যাকটিস, তাই তো?
Okay. Okay, yeah.
ওকে, এটা এখন খেয়ে নি, এটা রিওয়ার্ড।
এটাই তোমার রিওয়ার্ড। সো হ্যাঁ, ভালো করে তুমি ড্রাইভ করলে।
ওকে ওকে,
ক্যাট ফাইন্ড করলো। কোথায় আছে ক্যাটটা? ক্যাটটা কোথায়? ক্যাটটা চলে গেছে। ও, ক্যাটটা ওখানে। ও জাস্ট ওয়াক করছে ক্যাটটা।
Okay, so dinner আমাদের রেডি। এটা হচ্ছে আমার অ্যাপ্রিকট চিকেন বেকড। একটুখানি আনিয়ন্সগুলো একটু ক্যারামেলাইজ করতে গিয়ে একটু মনে হচ্ছে বেশি ডার্ক হয়ে গেছে, but it's gonna be really nice. আর এটা একটা কিনোয়ার ওপর স্যালাড দিয়ে এটা সার্ভ করেছি কৌশিকের জন্য। সো এখন চটপট কৌশিককে dinner টা দিয়ে দিই। সো dinner রেডি অ্যান্ড কৌশিকও রেডি। কেমন ট্রাই করে দেখো।
Wow, looks great.
চিকেনটা কেমন?
খাচ্ছি, আমাকে টাইম দাও। আমাকে অনেকদিন হয়ে গেছে কিনোয়া খেলাম না, সো yeah, অনেক ভালো লাগছে।
ভালো, ডিলিশিয়াস, পছন্দ হয়েছে sunday নাইট dinner? ওকে, তুমি এনজয় করো, তারপর আমিও খেতে বসি।
হুম।
ওকে, সো তোমরা তো দেখেই নিলে আমাদের dinner হয়ে গেছে। খুব ভালো খেতে হয়েছিল ওই চিকেন স্যালাডটা, অ্যান্ড অনেকদিন পর একটুখানি লাইট স্যালাড মতো খেলাম for dinner. It was really nice. নাহলে অন্যদিন আমরা জাস্ট বেক চিকেনই খেয়ে থাকি, বাট আজকে একটু ভালো করে প্রিপেয়ার করেছিলাম। It was really good and sunday টা খুব ভালো কেটেছে আজকে। অনেক driving প্র্যাকটিস করেছি অ্যান্ড অনেক ইমপ্রুভ করেছি। টার্নসগুলোতে আরও অনেক বেশি করে কাজ করছিলাম, because ওগুলোতে একটু শার্প টার্নে একটু মাঝে মাঝে আমার ডিফিকাল্টি হচ্ছে, অ্যান্ড প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে, একটু টাইম লাগবে বাট হয়ে যাবে। অ্যান্ড ইয়া, এখন তো আরও বেশি করে প্র্যাকটিস করতে পারবো, because এল প্লেটটা লাগিয়ে নিয়েছি কৌশিকের গাড়িতে। সো যখনই সময় হবে বেরিয়ে পড়বো। অ্যান্ড ওই আর কি, লাইক উইকেন্ড ছাড়া তো সময় হবে না, বাট আফটার লেসন কিছুটা এক্সট্রা প্র্যাকটিস করতে পারবো। বাট এনিওয়ে, এখন আমি এই ভিডিওটা আপলোড করছি। হ্যাঁ, অনেকগুলো কুশন নিয়ে বসেছি আরাম করে, অ্যান্ড হট ওয়াটার বটলটাও নিয়ে বসেছি যাতে একটুখানি লাইক গরম লাগে, অ্যান্ড because ঠান্ডা পড়ে গেছে প্রচণ্ড। অ্যান্ড ইয়া, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি, because এখন অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে আবার driving লেসন আছে, কিন্তু কৌশিক মনে হয় খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে কালকে। সো ইয়া, আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis YouTube channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।